দর্শক, এবারে বিশেষ প্রতিবেদন। বিবাহ ও তালাকের যাবতীয় তথ্য ডিজিটাল পদ্ধতিতে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হবে, যাতে প্রতিটি তথ্য সরকারি ব্যবস্থাপনায় সুরক্ষিত থাকে। সরকারকে এমন নির্দেশনা দিয়ে যুগান্তকারী এক রায় দিয়েছেন হাইকোর্ট। রায়ের অভিমতে হাইকোর্ট বলেছে, ডিজিটাল পদ্ধতিতে নিকাহ ও তালাকের সকল তথ্য সংরক্ষিত থাকলে নারী বা পুরুষ প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। আইনজীবীরা বলছেন, উচ্চ আদালতের রায়ের ফলে নারী বা পুরুষের একাধিক বিয়ের বিষয়টি সহজেই জানা সম্ভব হবে, নিশ্চিত হবে পারিবারিক নিরাপত্তা ও অক্ষুণ্ণ থাকবে সামাজিক মর্যাদা। একাধিক বিবাহ ও তালাকের ক্ষেত্রে প্রতারণার শিকার হয়ে কয়েকজন ভুক্তভোগী বাদী হয়ে হাইকোর্টে রিট করেন। বেসরকারি সংস্থা এইড ফর মেইন এর পাশাপাশি রাজধানীর মতিঝিলের বাসিন্দা মোহাম্মদ সোহাগ হোসেন, উত্তরার মোহাম্মদ রাকিব হাসান ও নোয়াখালীর কামরুল হাসান এই রিট করেন। ওই রিটের প্রাথমিক শুনানি নিয়ে দুই হাজার একুশ সালের তেইশ মার্চ রুল জারি করে হাইকোর্ট। রুলে পারিবারিক জীবনের সুরক্ষা ও স্বচ্ছতা নিশ্চিতে বিয়ে ও বিবাহ বিচ্ছেদের নিবন্ধন ডিজিটালাইজড করার লক্ষ্যে একটি কেন্দ্রীয় ওয়েবসাইট তৈরি ও প্রতিষ্ঠা করার নির্দেশ কেন দেয়া হবে না তা জানতে চাওয়া হয়। সরকার পক্ষের জবাব দাখিলের পর চলতি বছর এই রুলের ওপর পূর্ণাঙ্গ শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের দ্বৈত হাইকোর্ট বেঞ্চের দেয়া রায়ে বলা হয়, বিদ্যমান ব্যবস্থায় বিয়ে ও তালাকের তথ্য কার্যকরভাবে যাচাই বাছাই করা সম্ভব হচ্ছে না, যা পারিবারিক স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করছে। অনেক ক্ষেত্রে সন্তানের বৈধতা নিয়েও জটিলতার সৃষ্টি হচ্ছে। উপরন্তু কার্যকর কোনো ডিজিটাল ডাটাবেস না থাকার কারণে অহরহ প্রতারণার সুযোগ সৃষ্টি হচ্ছে, যা নাগরিকের সম্মান ও মর্যাদাকে ক্ষুণ্ণ করে। রায়ে বলা হয়, আইনে অনলাইনে বিয়ে ও তালাক নিবন্ধন সংক্রান্ত বিধান থাকলেও কার্যকর ডিজিটাল ডাটাবেস তৈরিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যর্থ হয়েছে। সেজন্য সরকারকে দ্রুতই বিয়ে ও তালাক সংক্রান্ত কার্যকর ডিজিটাল ডাটাবেস প্রতিষ্ঠা করতে হবে। সেখান থেকে নারী ও পুরুষ সহজেই তথ্য সংগ্রহ করতে পারেন।
প্রত্যেকটা থানার অধীনে একজন করে নিকা ও ডিভোর্স রেজিস্ট্রার। এই যে নিকা রেজিস্ট্রার, যাদেরকে আমরা প্রচলিত ভাষায় কাজী বলে থাকি, এবং একজন নিকা রেজিস্ট্রারের আসলে সবাইকে মনে রাখা সম্ভব না, সকল তথ্য শুধুমাত্র মেমোরিতে থাকবে এবং বলে দিবে সেটাও সম্ভব না। আর আপনি একটা থানায় আজকে বিয়ে করে দেখা যাচ্ছে যে আরেকটা থানায় আজকের দিনেই আরো পাঁচটা বিয়ে করা সম্ভব, বিভিন্ন থানায় থানায় গিয়ে বিয়ে করলেও কারো ধরা সম্ভব না। আর যদি ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেলে, অর্থাৎ আজকে ঢাকায় বিয়ে করলো, কালকে চট্টগ্রামে বিয়ে করলো, পরশু সিলেটে বিয়ে করলো, তাহলে তো আর খুঁজে পাওয়ার প্রশ্নই আসে না।
তো আমাদের Bangladesh ডিজিটালাইজড হয়েছে অনেক আগে, কিন্তু ডিজিটালাইজড বলা হলেও, ডিজিটাল Bangladesh বলা হলেও আমাদের বিয়ে এবং ডিভোর্সের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবনের অংশ যেটা, তো সেই বিষয়ে কিন্তু কোনো ডিজিটালাইজেশনের সুবিধা Bangladeshi জনগণ পায়নি। দীর্ঘদিন ধরে নাগরিকরা বিভিন্ন ধরনের ভোগান্তির শিকার এবং এই বিয়ে ও তালাক সংক্রান্ত যে ভোগান্তিটা, এটা এমন পর্যায়ে চলে গেছে যে মানুষ কাউকে বলতেও পারে না, সহ্যও করতে পারে না। এটা মানুষের মান সম্মান ক্ষুণ্ণ করে সামাজিকভাবে। যদি পাওয়া যায় যে আজকে বিয়ে, যেই মেয়েটাকে বিয়ে দিলেন, কালকে দেখা গেল যার কাছে বিয়ে দিয়েছেন তার আরো পাঁচটা বউ আছে, তো সেখানে ডিভোর্সই তো আসলে সবকিছু সমাধান না। তাহলে তার যে জীবনটা নষ্ট হলো, সে যে একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে বিয়ে করলো অথবা বিয়ের পরে বাচ্চা হলো, সেই বাচ্চার ভবিষ্যৎ কি হবে? যদি শুধুমাত্র ডিজিটালাইজড করা হতো তাহলে কিন্তু আরেকজন জানতে পারতেন যে তার অতীতে কি আছে।
সংশ্লিষ্টরা বলছেন, বিয়ে ও তালাক অনলাইনে নিবন্ধিত হলে অনেক নারী ও পুরুষের প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন।
দুই হাজার একুশ সালের দিকে বিবাহ এবং তালাক রেজিস্ট্রেশন ডিজিটাল করার জন্য আমরা উচ্চ আদালতে একটি রিট দায়ের করি। এইড ফর ম্যান ফাউন্ডেশন মূলত লিঙ্গ নিরপেক্ষ আইনের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এই কাজের অভিজ্ঞতায় আমরা দেখতে পাই, বিবাহ এবং তালাক রেজিস্ট্রেশন ডিজিটাল না হওয়ার কারণে অনেক পুরুষ এবং মহিলা উভয় পক্ষই প্রতারিত হচ্ছে। মধ্যে অনেক নারীরা বহু বিবাহের মাধ্যমে কাবিন বাণিজ্য করছে এবং যার ফলে অনেক পুরুষই ভুক্তভোগী হয়ে যাচ্ছে এবং অনেক পুরুষও বিভিন্ন অঞ্চলে একাধিক বিয়ে করার মাধ্যমে অনেক নারীকে প্রতারিত করছে। তো এই বিবাহ রেজিস্ট্রেশন পদ্ধতি ডিজিটাল হলে যদি আমরা তথ্য জানতে পারি, তাহলে এই প্রতারণা অনেকটা রোধ করা সম্ভব বলে আমরা মনে করি।
চলতি বছরের এপ্রিল মাসে মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন বিধিমালায় সংশোধনী আনা হয়। ওই সংশোধনী অনুযায়ী নিকাহ ও তালাক নিবন্ধন ম্যানুয়ালি বা অনলাইন পদ্ধতিতে সম্পাদনের কথা বলা হয়েছে, কিন্তু এখনও কার্যকর ডিজিটালাইজড ব্যবস্থা গড়ে ওঠেনি বলে মনে করেন রিটকারী পক্ষের কৌঁসুলি অ্যাডভোকেট ইশরাত হাসান, যার কারণে সাড়ে চার বছরের আইনি লড়াইয়ের ফলে এমন রায় এসেছে হাইকোর্ট থেকে।